ইনকিলাব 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 ইনকিলাব, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম।
এই ফ্যামিলি কার্ড হচ্ছে ভুয়া, এই ফ্যামিলি কার্ড হচ্ছে ভুয়া। এই ভুয়া রাজনীতি জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে চলবে না। আমরা ফ্যামিলি কার্ড চাই না, আমরা ফ্যামিলির মেম্বার হতে চাই।
সেই গুপ্ত শিবিরের সন্ত্রাসীরা বাস দিয়ে কি তারেক রহমান হওয়া যাবে? এই বাস দিয়ে তারেক রহমান হওয়া যাবে?
তুই বলার সম্বোধন তোদেরকে বলতে হবে, তোদেরকে আর আপনি বলার কোনো সুযোগ নাই, কারণ তোরা আমাদের কলিজায় হাত দিয়েছিস। তোরা রাতের অন্ধকারে আসিস না রে ভাই, তোরা দিনের আলোতে আয়। তোদের মোকাবেলা করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। তোদেরকে প্রশাসনের কোনো লোক কিছু বলবে না, আমরা মাঠে নামবো। ভাই তোরা ফেসবুকে লেখালেখি করস, তোরা তোরা একটা মুখে মুখ ঢাইকা ফেসবুকে পর্দা পর্দা দিয়া তোরা লেখালেখি করস। তাই হিসরাত দল।
সেই গুপ্ত সন্ত্রাসীরা বাংলাদেশের সুপ্রিম নেতৃত্ব যারা বাংলাদেশকে ধারণ করে, যাদের নেতৃত্বের কারণে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে আছে, সেই নেতৃত্বদেরকে টার্গেট করে সেই গুপ্ত শিবিরের সন্ত্রাসীরা নানান ধরনের অবাচ্য ধরনের শব্দ উচ্চারণ করে নেতৃত্বের বিরুদ্ধে। যদি বাংলাদেশের ভালো চান, আগে বাংলাদেশের মাটিতে মিশে রাজনীতিটা শিখেন। গুপ্তচর বৃত্তি আর রাজনীতি এক নয়।
জামাতের মতো এত বড় শক্তিশালী একটি দলকে ঠেকানো সম্ভব নয়। জামাত সংঘবদ্ধ, ওয়েল ট্রেন্ড, ডিসিপ্লিনড, ক্যাডার ভিত্তিক রাজনৈতিক সংগঠন। আওয়ামী লীগ এবং বিএনপি তারা শুধু ছাপা মারে, তারা শুধু কথা বলে, আশা দেয়, তারা নিজেরাই গরিব।
আরে ভাই, মার্কা আছে, কোন সে মার্কা?
কোন সে মার্কা? আরো জুড়ে। বারো তারিখ বিজয়ের ইনশাল্লাহ। আরে ভাই, আরো জুড়ে ইনশাল্লাহ।
গোলামি না রাজপথ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা কি আমাদের হাদি ভাই হত্যার বিচার চাই? আমরা কি হাদি ভাই হত্যার বিচার চাই? এমনই এক শুক্রবারে আজকে থেকে ছয় সপ্তাহ আগে আমাদের ভাই শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছিল।
একটু দাঁড়ান, দৃষ্টিটা স্থির করুন। এমন কিছু দৃশ্য থাকে যা চলচ্চিত্রের পর্দায় দেখলে মানুষ কাঁদে, কিন্তু বাস্তবের কিছু দৃশ্য কখনো কখনো চলচ্চিত্রকেও হার মানায়। ফেনী জেলার এক প্রত্যন্ত এলাকায় সম্প্রতি এমন এক দৃশ্য ক্যামেরাবন্দী হয়েছে যা দেখে রাজনৈতিক বিশ্লেষকরা থমকে দাঁড়িয়েছেন। একজন মধ্যবয়সী নারী, যার চোখে জমানো বাধা কষ্ট আর বুকে সন্তান হারানোর অসহনীয় যন্ত্রণা, তিনি হঠাৎ ছুটে গিয়ে জড়িয়ে ধরলেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে। সেই আলিঙ্গনে যে কান্না ছিল তা কোনো সাধারণ কান্না নয়। বিশ্লেষকরা বলছেন, এই কান্নার ভেতরেই লুকিয়ে আছে বৃহত্তর নোয়াখালী অঞ্চলের আগামী নির্বাচনের পূর্বাভাস। প্রিয় দর্শক, আমরা সম্পূর্ণ ভিডিওটির গভীরভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব। তার আগে অনুরোধ করব, প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। চলুন দেখি। গত চব্বিশের গণ অভ্যুত্থানে এই মা তার কলিজার টুকরা সন্তানকে হারিয়েছেন। সেদিন থেকে তিনি বুকে পাথর দিয়ে দিন যাপন করছেন। কিন্তু সেই অন্ধকার সময়ে কারা তার পাশে এসে দাঁড়িয়েছিল, সেই গল্পটাই আজ রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
পাঁচই আগস্টের পর যখন দেশের বিভিন্ন প্রান্তে উল্লাস চলছিল, মিষ্টি বিতরণ হচ্ছিল কিংবা কেউ কেউ দখলবাজিতে ব্যস্ত ছিল, ঠিক সেই সময়ে জামায়াতে ইসলামী নেতৃকর্মরা ভিন্ন এক কাজে নেমে পড়েছিল। তারা ছুটে গিয়েছিল শহীদ পরিবারগুলোর কাছে। প্রতিটি দরজায় কড়া নেড়ে বলেছিল, আপনার সন্তান চলে গেছে ঠিকই, কিন্তু আমরা আপনার পাশে আছি। এই ঘটনাটি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। ফেনী জুড়ে এমন শত শত পরিবার আছে যারা বিপদের দিনে জামায়াতের সেবামূলক কর্মকাণ্ড সরাসরি প্রত্যক্ষ করেছে। আর্থিক সহায়তা থেকে শুরু করে আইনি পরামর্শ, সবকিছুতেই তারা পাশে পেয়েছে এই দলকে। এবার যখন এই মা ডক্টর শফিকুর রহমানকে সামনে পেলেন, তিনি আর নিজেকে সামলাতে পারলেন না। এই আবেগঘন মুহূর্তের ছবিটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই একটি দৃশ্যই হয়তো হাজার বক্তৃতার চেয়ে বেশি কথা বলে দিচ্ছে। তবে গল্পটা এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু হচ্ছে আসল রহস্যের উন্মোচন। বাংলাদেশের রাজনীতিতে দশকের পর দশক ধরে একটি প্রচলিত ধারণা ছিল যে উত্তরবঙ্গ জামায়াতের আর চট্টগ্রাম বিভাগ বিএনপির অভেদ্য দুর্গ। এই দৃশ্য বলছে, বৃহত্তর নোয়াখালী এখন আর কারো একক সম্পত্তি নয়। ফেনী জেলার দিকে তাকালে রাজনৈতিক সমীকরণের এক চমকপ্রদ চিত্র ফুটে ওঠে। এই জেলায় মোট ভোটারের প্রায় পঁয়তাল্লিশ শতাংশই তরুণ প্রজন্ম। চব্বিশের গণ অভ্যুত্থানের পর তরুণ সমাজের মানসিকতায় এক বিশাল পরিবর্তন এসেছে। তারা এখন আর প্রথাগত রাজনীতির ধারক দলগুলোর প্রতি আগ্রহী নয়, তারা চায় সংস্কার এবং নতুন কিছু। জামায়াতে ইসলামী এই তরুণদের মনোজগতে প্রবেশ করতে সক্ষম হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল পোস্টাল ব্যালট। ফেনী জেলায় চল্লিশ হাজারেরও বেশি পোস্টাল ভোট এসেছে, যা মূলত প্রবাসীদের। প্রবাসীরা সাধারণত সৎ ও দুর্নীতিমুক্ত ইমেজ পছন্দ করেন, আর এখানে জামায়াত অনেকটা এগিয়ে আছে বলে মনে করা হচ্ছে। ফেনী এক আসনে বিএনপির মুন্সী রফিকুল আলমের বিরুদ্ধে জামায়াতের এস এম কামালউদ্দিন মাঠ পর্যায়ের জরিপে বিপুল ব্যবধানে এগিয়ে আছেন। অন্যদিকে ফেনী তিন আসনে মুখোমুখি হয়েছেন বিএনপির আব্দুল আউয়াল মিন্টু এবং জামায়াতের ডাক্তার ফখরুদ্দিন মানিক। এখানে দেখা যাচ্ছে সাধারণ মানুষ টাকার চেয়ে ডাক্তার মানিকের দীর্ঘদিনের জনসেবাকেই বেশি মূল্য দিচ্ছে। নোয়াখালী জেলার চিত্রটাও কম চমকপ্রদ নয়। এখানকার ছয়টি আসনের মধ্যে অন্তত তিনটিতে জামায়াত এবং তাদের মিত্রদের বিজয়ের ঘণ্টা বাজছে। বিশেষ করে নোয়াখালী ছয় আসনে চব্বিশের আন্দোলনের পরিচিত মুখ হান্নান মাসুদের জনপ্রিয়তা এখন আকাশচুম্বী। লক্ষ্মীপুর জেলাতেও রাজনৈতিক সমীকরণ বেশ জটিল। রায়পুরে বিএনপির হেভিওয়েট নেতা আবুল খায়ের ভুইয়ার সাথে জামায়াতের জেলা আমির রুহুল আমিন ভুইয়ার হাড্ডাহাড্ডি লড়াই চলছে। মাঠ পর্যায়ের রিপোর্ট বলছে, সাংগঠনিক শক্তির জোরে রুহুল আমিন ভুইয়া সামান্য হলেও এগিয়ে আছেন। এই তিন জেলার সমাবেশগুলোতে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান নোয়াখালীকে বিভাগে উন্নীত করা এবং সিটি কর্পোরেশন প্রতিষ্ঠা সহ ছটি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি দিয়েছেন। সেই সন্তানহারা মায়ের কথায় ফিরে আসা যাক।
তিনি যখন ডাক্তার শফিকুর রহমানকে জড়িয়ে ধরে কাঁদছিলেন, তখন সেই কান্না ছিল আস্থার আর বিশ্বাসের। ফেনীর মানুষ দেখেছে বিপদের সময় কারা পাশে ছিল আর কারা লাঠি নিয়ে দখলবাজি করতে গিয়েছিল। শহীদ সন্তানের মায়েরা যখন কাউকে জড়িয়ে ধরেন, তখন সেই নেতার আর কোনো সার্টিফিকেটের প্রয়োজন পড়ে না। এই এক আলিঙ্গনই বলে দিচ্ছে, ফেনী এখন আর কোনো গডফাদারের ঘাঁটি নয়, বরং এটি এখন মানবতার ঘাঁটি। প্রিয় দর্শক, জানতে চাই আপনার মূল্যবান মতামত। বিস্তারিত ঘটনাকে কেন্দ্র করে আপনার কিছু বলার থাকলে তা অবশ্যই comment করে লিখে জানান এবং প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। আল্লাহ হাফেজ।